আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ থানা হচ্ছে কাউনিয়া থানা। এই কাউনিয়া থানার সিটি কর্পোরেশনের কিছু এলাকা এবং আরও দুটি ইউনিয়ন নিয়ে এটা গঠিত। আমাদের কাউনিয়া থানা যেভাবে তাদের ক্রাইমটা কমব্যাট করছে, সেক্ষেত্রে বলতে পারি থানা এলাকাও কিন্তু আমাদের নজরদারি সেটাও আছে।
কাউনিয়া আবহমান বাংলার প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর নদীমাতৃক একটি থানা অঞ্চল। এর একপাশে যেমন রয়েছে গ্রামীণ জনপদ, অন্য পাশে শোনা যায় শহরের ব্যস্ততম কোলাহল। শ্যামলিমা আর আধুনিকতার মিশেলে গড়ে ওঠা এ অঞ্চলটি দুই হাজার দশ সালে বরিশাল সিটি কর্পোরেশনের ছয়টি ওয়ার্ড ও বরিশাল সদর উপজেলার দুইটি ইউনিয়ন নিয়ে একটি থানা হিসেবে আত্মপ্রকাশ করে। সময়ের রথে চড়ে কাউনিয়া থানা অঞ্চলটিতে বর্তমানে এসেছে আধুনিকতার ছোঁয়া। বরিশাল মেট্রোপলিটন পুলিশের নিরলস সেবা ও সর্বাত্মক প্রচেষ্টায় এ অঞ্চলের আইনি সেবার মানে এসেছে যুগান্তকারী পরিবর্তন। পাল্টে যাচ্ছে কাউনিয়া থানাবাসীর বর্তমান জীবনধারা। Barishal metropolitan police commissioner Jihadul Kabir B P M সেবা পিপিএম এর একনিষ্ঠ কর্মদক্ষতা ও বলিষ্ঠ নেতৃত্বে অত্যন্ত সুনামের সঙ্গে কাজ করে যাচ্ছে কাউনিয়া সার্কেলের আওতাধীন কাউনিয়া থানা পুলিশ। বর্তমানে কিভাবে চলছে এ থানা অঞ্চলের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি, অপরাধ প্রবণতাই বা কেমন, এসব প্রশ্নের যথার্থ উত্তর নিয়ে পজিটিভ থিঙ্কের আজকের আয়োজনে থাকছে এ থানা অঞ্চলের ভৌগোলিক বৈশিষ্ট্য, বৈচিত্র্যময় অঞ্চল ও দর্শনীয় স্থানসমূহ নিয়ে সাজানো সবুজ সংকেত কাউনিয়া থানা।
মুক্তিযুদ্ধে জিতেছে পুলিশ, আবার তারা জিতবে, ও জিতবে পুলিশ জিতবে।
রাজধানী ঢাকা থেকে প্রায় একশো বাহাত্তর কিলোমিটার দক্ষিণে এবং বরিশাল সদর থেকে প্রায় পাঁচ কিলোমিটার উত্তরাংশে অবস্থিত বিস্তৃত একটি থানা অঞ্চল কাউনিয়া, যার পূর্ব দিকে মেহেন্দিগঞ্জ উপজেলা, পশ্চিমে বিমানবন্দর থানা অঞ্চল, উত্তরে মুলাদী উপজেলা ও দক্ষিণে কোতোয়ালি ও বন্দর থানা অঞ্চলের অবস্থান। দুই হাজার এগারো সালের আদমশুমারির তথ্য অনুযায়ী প্রায় একশো এগারো বর্গ কিলোমিটার আয়তনের এ জনপদটিতে বসবাস করেন প্রায় এক লক্ষ সাতাশ হাজারেরও অধিক মানুষ। বর্তমানে কাউনিয়া থানা অঞ্চলটি বরিশাল সিটি কর্পোরেশনের এক, দুই, তিন, চার, পাঁচ ও সাত নম্বর ওয়ার্ড ও বরিশাল সদর উপজেলার দুইটি ইউনিয়ন তথা চরবাড়িয়া ও শায়েস্তাবাদ ইউনিয়নের সমন্বয়ে গঠিত।
থানাবাসীদের সার্বক্ষণিক নিরাপত্তা নিশ্চিতের লক্ষ্যে বরিশাল মেট্রোপলিটন পুলিশের কাউনিয়া সার্কেলের সহকারী পুলিশ কমিশনার হিসেবে কর্মরত আছেন মোহাম্মদ সারওয়ার হোসেন ও কাউনিয়া থানার অফিসার ইনচার্জ হিসেবে দায়িত্ব পালন করছেন মোহাম্মদ আসাদুজ্জামান। তারা তাদের কর্মপরিধি, আইন শৃঙ্খলা পরিস্থিতি ও এ অঞ্চলের জনগণের জীবনমান নিয়ে বিস্তারিত আলোকপাত করেন পজিটিভ থিঙ্কের ক্যামেরায়।
কাউনিয়া থানাটা বর্তমানে এটা বরিশাল কোতোয়ালি থানার পার্শ্ববর্তী জায়গায় এটা। এখানে এখন মেট্রোপলিটন এলাকারও কিছু অংশ আছে এবং ইউনিয়ন পরিষদেরও কিছু অংশ আছে। সিটি কর্পোরেশনের ছয়টি ওয়ার্ড এখানে আছে। ঠিক তদ্রূপ আবার ইউনিয়ন পরিষদের দুইটা ইউনিয়ন এখানে অন্তর্গত এবং ইউনিয়ন দুটো বেশ দূরবর্তী অঞ্চল, দুটো নদী পার হয়েও আমাদের ওই সমস্ত এলাকায় যেতে হয়। এখানে দুই ধরনের কাজের একটা সমন্বয় এখানে ঘটে।
বরিশাল অঞ্চল একটি নদীমাতৃক এলাকা। আমার কাউনিয়া থানায়ও কীর্তনখোলা নদী এবং আড়িয়ালখাঁ নদী দুইটি নদী দ্বারা বেষ্টিত। তারই মধ্যে যেখানে একটা ঐতিহ্যবাহী বিশিক শিল্পনগরী আছে, এখানে প্রায় ছোট বড় সাতান্নটি শিল্প প্রতিষ্ঠান আছে। এছাড়াও আমার থানা এলাকায় মিশ্র পেশার লোকজন বসবাস করে, যেমন এখানে ব্যবসায়ী আছে, চাকরিজীবী আছে, মৎস্যজীবী আছে, কৃষক আছে, মানে মিশ্র পেশাই আমাদের এই কাউনিয়া থানার জনগোষ্ঠী জড়িত।
দিনের শুরুতেই প্রকৃতির নৈসর্গিক রূপ হাতছানি দেয় কাউনিয়া থানা অঞ্চলে। অপরূপ সৌন্দর্যে ঘেরা থানা অঞ্চলটি নদীর কিনারায় নৌকার বৈঠা হাতে জেলেদের অবাধ বিচরণ, পাশাপাশি নগর অঞ্চলে শ্রমজীবী ও পেশাজীবী মানুষের পদচারণায় মুখর হয়ে ওঠে এ জনপদ। একাত্তরের মুক্তিযুদ্ধে এ থানা অঞ্চলে রচিত হয়েছে গৌরবময় আত্মত্যাগের ইতিহাস। উনিশশো একাত্তর সালের পঁচিশ এপ্রিল পাকিস্তানি হানাদার বাহিনী কাউনিয়া থানা অঞ্চলের চরবাড়িয়া ইউনিয়নে সড়কপথ, নৌপথ ও আকাশপথে একযোগে আক্রমণ চালায়। স্বাধীনতা বিরোধী রাজাকারদের বিশ্বাসঘাতকতার ফলে এ অঞ্চলের প্রায় দুইশো ঘরবাড়িতে আগুনসহ মুক্তিযোদ্ধাদের নির্মমভাবে গণহত্যা করা হয়। দুই বছরের শিশু থেকে নব্বই বছরের বৃদ্ধদের নির্বিচারে হত্যা করে পাক হায়নারা। শহীদদের স্মৃতিস্মরণে নির্মিত হয়েছে নামের তালিকা সম্বলিত বেদি। কাউনিয়ার একাংশ শহরাঞ্চল হওয়ায় শিক্ষা দীক্ষায় বেশ এগিয়ে আছে এ থানা অঞ্চল। বর্তমানে এ অঞ্চলে শিক্ষার হার ছাড়িয়েছে চৌষট্টি শতাংশ। প্রতিষ্ঠা করা হয়েছে উল্লেখযোগ্য সংখ্যক শিক্ষা প্রতিষ্ঠান। রয়েছে বরিশাল ইসলামিয়া কলেজ সহ বেশ কয়েকটি কলেজ, কাউনিয়া বালিকা মাধ্যমিক বিদ্যালয় এবং উল্লেখযোগ্য সংখ্যক প্রাথমিক বিদ্যালয় ও মাদ্রাসা। এছাড়াও শিক্ষার্থীদের খেলাধুলার সুবিধার্থে এখানে রয়েছে একাধিক খেলার মাঠ।
বর্তমানে উন্নয়নের ছোঁয়া লেগে বদলে যাচ্ছে কাউনিয়া থানা অঞ্চল। নির্মিত হয়েছে বেশ কিছু অভ্যন্তরীণ সড়কপথ। দূরপাল্লায় যাতায়াতের সুবিধার্থে এ অঞ্চলের মধ্যভাগ দিয়ে বয়ে গেছে লাকুটিয়া সড়ক সহ বেশ কিছু আঞ্চলিক সড়ক। তবে যোগাযোগের এ সুবিধাকে পুঁজি করে এ অঞ্চলে প্রায়শই কিছু অসাধু চক্রের দ্বারা মাদক চোরাচালান সহ বেশ কিছু অপরাধ প্রবণতা লক্ষ্য করা যায়।
আমাদের এখানে ইউনিয়ন পরিষদ এলাকায় যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেখানে এক ধরনের অপরাধ এবং শহর অঞ্চল যেটা সেখানে আরেক ধরনের।
আমাদের কাউনিয়া থানা এলাকায় সাধারণত বিভিন্ন ধরনের অপরাধ হয়, যেমন মাদক সংশ্লিষ্ট কিছু অপরাধের অভিযোগ আমরা পাই। এছাড়াও জমি জমা সংক্রান্ত অপরাধী বেশি হয়, ল্যান্ড ডিসপিউটেড। তারপরে পারিবারিক বিভিন্ন ঝামেলা, কিছু নারী নির্যাতনের অভিযোগ, ছোটোখাটো চুরি, এইসব বিষয়ে সাধারণত বেশি অভিযোগ আমরা পেয়ে থাকি।
তবে বরিশাল মেট্রোপলিটন পুলিশ বিএমপি এর প্রধান অভিভাবক তথা কমিশনার জিহাদুল কবির বিপিএম সেবা পিপিএম যোগদানের পরপরই সকল ধরনের অপরাধ নির্মূলকল্পে কঠোর নির্দেশনা প্রদান করে আসছেন।
কাউনিয়া থানাতে একজন আপনার ইন্সপেক্টর যে ওসি হিসেবে আছে, তার সাথে আরও দুইজন ইন্সপেক্টর, একজন অপারেশন দেখে, একজন ইনভেস্টিগেশন দেখে, তার সাথে প্রায় আমাদের নব্বই জনের মতো ফোর্স সেখানে, ফোর্স অফিসার সেখানে কাজ করছে। আমাদের কাউনিয়া, শুধুমাত্র কাউনিয়া থানার জন্য একটা সার্কেল আছে, সেটা কাউনিয়া সার্কেল, একজন অ্যাসিস্ট্যান্ট কমিশনার বসে, এডিসি আছে। সুতরাং এটার প্রত্যেকটা বিষয় কিন্তু খুব পুঙ্খানুপুঙ্খভাবে এটা নজর রাখা সম্ভব হয়। যেহেতু একটা থানার জন্য একজন এসি এসে সার্বক্ষণিকভাবে এলাকায় থাকে এবং প্রত্যেকটা মামলা থেকে শুরু করে প্রত্যেকটা ঘটনা সে এটা নজরদারিতে থাকে এবং তদারকি করে।
তারই যুগান্তকারী নেতৃত্বে কাউনিয়া থানা পুলিশ নিষ্ঠা ও কঠোর প্রজ্ঞার সাথে সকল কর্মপরিকল্পনাগুলো বাস্তবায়ন করে চলেছেন।
এটার ব্যাপারে আমাদের অনেক কাজ করতে হয়। মাদক উদ্ধার, মাদক সেবীদের গ্রেফতার, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, এই সমস্ত বিষয়গুলো এখানে একটু বেশি হয়।
ছোটোখাটো যে সমস্যা, যেমন মারামারি বা ছোটোখাটো পারিবারিক যে সহিংসতা, এইসব বিষয়ে আপনি জেনে থাকবেন যে আমরা বর্তমানে পুলিশই জনতা, জনতাই পুলিশ, এই মূল মন্ত্রকে সামনে রেখে পুলিশি সেবা প্রদান করতেছি। তাই আমাদের থানা এলাকাকে আঠারোটা বিটে বিভক্ত করে ছোটোখাটো যে অভিযোগগুলো আসে আমাদের কাছে, ছোটোখাটো মারামারি, পারিবারিক সমস্যা, এই বিষয়গুলো কিন্তু আমরা স্থানীয়ভাবে আমাদের বিট অফিসাররা এঙ্গেজ হয়ে তারা কিন্তু এই বিষয়গুলো সমাধান করে থাকে স্থানীয়দের নিয়ে। এছাড়া বড় ধরনের যে অপরাধগুলো হয়, এই অপরাধে সাধারণত আমরা মামলা নিয়ে থাকি। আর আপনি জানেন যে বর্তমানে আমরা দুই ধরনের পুলিশিং করে থাকি, একটা হলো প্রোঅ্যাক্টিভ পুলিশিং এবং রিঅ্যাক্টিভ পুলিশিং। অপরাধ ঘটার আগেই আমাদের প্রোঅ্যাক্টিভ পুলিশিং আমরা সম্পন্ন করে থাকি, যেটা হলো যে বিট পুলিশিং, এলাকায় কমিউনিটি পুলিশিং, উঠান বৈঠক, এই সমস্ত কর্মকাণ্ডের মাধ্যমে আমরা যাতে এলাকায় অপরাধ কম হয় সে লক্ষ্যে কাজ করতেছি।
থানা পুলিশের আন্তরিক প্রচেষ্টায় ও নিবিড় তত্ত্বাবধানে এ অঞ্চলের মানুষজন নির্বিঘ্নে তাদের জীবনমান পরিচালনা করে আসছে। শিল্পাঞ্চল হওয়ায় অঞ্চলটিতে গড়ে উঠেছে দেশের স্বনামধন্য বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান। এতে কর্মসংস্থান হয়েছে এ অঞ্চলের বহু বেকার তরুণের, যার ফলে দিন দিন সমৃদ্ধ হচ্ছে এ অঞ্চলের মানুষের অর্থনৈতিক অবস্থা। এলাকাটি নদীমাতৃক হওয়ায় অধিকাংশ মানুষ মৎস্য পেশায় জড়িত রয়েছে। এছাড়াও এ অঞ্চলের মোট জনগোষ্ঠীর বৃহৎ একটি অংশ কৃষি পেশার সাথে সম্পৃক্ত হওয়ায় প্রতি বছর উল্লেখযোগ্য পরিমাণ অর্থকারী ফসল উৎপাদন হচ্ছে। পাশাপাশি চাকুরি, ব্যবসা, পরিবহন খাত সহ প্রবাসে থেকে দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে কাউনিয়া থানা অঞ্চলের জনগণ। তাদের স্বাস্থ্যসেবা নিশ্চিতে রয়েছে দুইটি উপস্বাস্থ্য কেন্দ্র, একটি মা ও শিশু কল্যাণ কেন্দ্র সহ বেশ কয়েকটি কমিউনিটি ক্লিনিক ও বেসরকারি হাসপাতাল। প্রাকৃতিক সমারোহে সমজ্জিত নদীমাতৃক কাউনিয়া থানা অঞ্চলে রয়েছে বেশ কিছু উল্লেখযোগ্য দর্শনীয় স্থান। অঞ্চলটির ভাটিখানা রোডে রয়েছে দৃষ্টিনন্দন জামে মোড় মসজিদ। ঐতিহ্যবাহী এ মসজিদটিতে নামাজ আদায়ের জন্য বিভিন্ন এলাকা থেকে এখানে আসেন মুসল্লিরা। এর পাশাপাশি অঞ্চলটির লামচারি চরবাড়িয়ায় রয়েছে দার্শনিক, চিন্তাবিদ এবং লেখক আরজ আলী মাতুব্বরের পাবলিক লাইব্রেরি। এছাড়াও রয়েছে তালতলি বন্দর, মহাশ্মশান ঘাট। এসব দৃষ্টিনন্দন স্থান ও স্থাপনাসমূহ দেখতে দূর দূরান্ত থেকে আসেন নানা পর্যটক। তাদের সার্বক্ষণিক নিরাপত্তায় সোচ্চার অবস্থানে থাকে কাউনিয়া থানা পুলিশ। অঞ্চলটিতে রয়েছে হিন্দু, মুসলিম, বৌদ্ধ ও খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষের সম্মিলিত বসবাস। সকলের সহাবস্থানের ফলে জনসাধারণের মধ্যে গড়ে উঠেছে সম্প্রীতি ও ভ্রাতৃত্বের বন্ধন। তাদের ধর্মীয় উপাসনার জন্য রয়েছে মডেল মসজিদ সহ বেশ কয়েকটি মসজিদ ও মন্দির। অতীতে কাউনিয়া থানা অঞ্চলে আত্মহত্যার প্রবণতা বেশি থাকলেও বর্তমানে থানা পুলিশের প্রত্যক্ষ ভূমিকায় তা অনেকাংশেই কমে এসেছে। তবে এখনও থানা অঞ্চলে প্রায়শই কিছু আত্মহত্যার ঘটনা ঘটতে দেখা যায়, যা সম্পূর্ণরূপে নির্মূলে নানাবিধ সচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করে আসছে কাউনিয়া থানা পুলিশ।
আমাদের এই অঞ্চলে আত্মহত্যার প্রবণতা কম, তারপরও একেবারে যে হয় না সেটা বলা যাবে না। মাঝে মধ্যে আমরা সংবাদ পাই আত্মহত্যার বিষয়ে। এই বিষয়গুলো হলো পারিবারিক বিভিন্ন ঝামেলা, তারপরে বিভিন্ন মানসিক স্ট্রেস এবং পরিবারের সাথে যে গ্যাপ আমাদের শিশুদের, এই বিষয়ে এবং সাধারণত বর্তমানে কিছু আত্মহত্যার ঘটনা ঘটে থাকে।
আত্মহত্যা প্রবণতা রোধকল্পেও আমরা কিছু কার্যক্রম আমরা করছি, বিশেষ করে সামাজিক সচেতনতা এবং অন্যান্য এনজিওদের সাথেও আমরা এখানে কাজ করছি যাতে লোকজনের ভিতর সচেতনতা বৃদ্ধি পায়।
যেমন স্কুল কলেজে যারা আছে তাদেরকে আমরা সচেতনমূলক স্কুল কলেজে আমরা বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে থাকি, আত্মহত্যার কুফল সম্পর্কে আমরা আলো আলোচনা করি।
বর্তমানে তথ্য প্রযুক্তির আধুনিকায়নের ফলে পুলিশি সেবায় যুগান্তকারী উন্নয়ন সাধিত হয়েছে। স্মার্ট পুলিশি সেবার কল্যাণে থানাবাসী ঘরে বসেই অনলাইন জিডি ও পুলিশ ক্লিয়ারেন্স সহ বিভিন্ন সেবা গ্রহণ করতে পারছে। তাছাড়া যে কোনো জরুরি প্রয়োজনে নয় নয় নয়ের মাধ্যমে তাৎক্ষণিক সেবা লাভ করতে পারে এ অঞ্চলের জনসাধারণ।
বর্তমানে ট্রিপল নাইন একটি বহুল প্রচলিত পুলিশি সেবা। যে কেউ যাকে যে কারো সামনে যদি কোনো প্রকার অপরাধ প্রবণ কোনো আলামত দেখে সাথে সাথে কিন্তু ট্রিপল নাইনে ফোন দিলে আমরা থানা পুলিশ সাথে সাথেই রেসপন্স করি। অথবা অন্য কোনো সমস্যা যেমন মাদক, চোরাচালান বা জঙ্গি সংক্রান্ত কোনো অপরাধও যদি কেউ পরিলক্ষিত করে, সে নির্ভয়ে ট্রিপল নাইন বলেন বা আমাদের নাম্বারে ফোন করলে তার পরিচয় কিন্তু সবসময় গোপন আমরা রাখি।
তবে বর্তমানে কাউনিয়ায় সবচেয়ে দুশ্চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে মাদকদ্রব্যের সহজলভ্যতা। মাদকের ভয়াবহতার জাল যেন তরুণ সমাজকে স্পর্শ করতে না পারে সে লক্ষ্যেই বরিশাল মেট্রোপলিটন পুলিশ বিএমপি এর সুযোগ্য কমিশনার জিহাদুল কবির বিপিএম সেবা পিপিএম মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অনুসরণ করে আসছেন। তারই ধারাবাহিকতায় কাউনিয়া থানার অফিসার ইনচার্জের কার্যকরী নেতৃত্বে পুলিশ সদস্যগণ মাদকের প্রভাব সহ সকল অপরাধ সমূলে উৎখাত করতে চব্বিশ ঘন্টা টহল কার্যক্রম সহ বিট পুলিশিংয়ের মাধ্যমে জনসচেতনতা বৃদ্ধি করে চলেছেন।
টোটাল থানা এলাকাকে আমরা আঠারোটি বিটে বিভক্ত করে সেখানে প্রতিটা বিটে একজন সাব ইন্সপেক্টর এবং একজন এএসআই, সর্বমোট আঠারো জন সাব ইন্সপেক্টর এবং সাতাশ জন এএসআই ও চুয়ান্ন জন কনস্টেবল এই বিটে মানুষের সেবাদানে আছে। তারা সার্বক্ষণিকই কাজ করছে।
একেবারে প্রত্যন্ত অঞ্চলে আমরা যেতে পারি, সেখানে মানুষের সমস্যাগুলো আমরা শুনি। অনেক সময় দেখা যায় যে মানুষ ভয়ে থানায় আসতে ভয় পায়, এই সমস্যাটা নিরসন করা যায়। এতে সরাসরি জনগণের সাথে আমরা মিশতে পারি এবং তাদের সমস্যাগুলো সমাধান করতে পারি।
জায়গায় আমাদের বেশি গ্যাঞ্জাম হয়, যেমন স্কুলের টাইমে স্কুলের সামনে পুলিশ থাকে, মোহাম্মদপুরে প্রায় সময় পুলিশ থাকে, পাঁচ নম্বরে প্রায় সময় পুলিশ থাকে। এখানে আমাদের একটা পুলিশের একটা ইয়ে আছে, ওখানে পুলিশ সবসময় থাকে। তো এদেরকে সবসময় জন্যই পুলিশ পাশে পায়।
তবে এ অঞ্চলে প্রায়শই নারী নির্যাতন, ইভটিজিং ও বাল্যবিবাহজনিত অপরাধ লক্ষ্য করা যায়। এ ধরনের অভিযোগগুলো বিশেষভাবে আমলে নিতে এবং বঞ্চিত প্রতিবন্ধী ও বয়স্ক ব্যক্তিদের সেবা দিতে থানায় নারী, শিশু, বয়স্ক ও প্রতিবন্ধী সার্ভিস ডেস্ক চালু রয়েছে।
যদি আমাদের এখানে কোনো তাদের সহায়তা করার দরকার হয় আমরা এখান থেকে সেটা করি, বা তাৎক্ষণিকভাবে যদি আমাদের যাওয়া লাগে আমরা তাৎক্ষণিকভাবে যাই। এছাড়াও যদি তাদের কোনো পরামর্শ আমাদের দিতে হয় তাহলে আমরা তাদেরকে কোর্টে প্রেরণ করি, তারা সেখানে গিয়ে তাদের সহায়তা নিতে পারে।
তাছাড়া এ অঞ্চলে নির্মাণাধীন বিভিন্ন স্থাপনা ও বহুতল ভবন মালিকদের প্রায়শই চাঁদাবাজ ও দালালদের খপ্পরে পড়তে হতো। তাদের দৌরাত্ম্য ঠেকাতে Barishal metropolitan police commissioner Jihadul Kabir B P M সেবা পিপিএম এর বিশেষ তত্ত্বাবধানে কাউনিয়া থানার পুলিশ সদস্যগণ সতর্কতামূলক ব্যানার টানিয়ে সচেতনতা কার্যক্রম চালিয়ে যাচ্ছেন।
আমার কাছে কিছু তথ্য আসে যে কেউ যদি বাড়ি করতে যায় সেক্ষেত্রে একটা সিন্ডিকেট কাজ করে যে তাদের কাছ থেকে ইটটা কিনতে হবে অথবা বালু কিনতে হবে অথবা রড কিনতে হবে অথবা তাদের যে শ্রমিক তারা সাপ্লাই দিবে, এই জাতীয় কিছু কিছু বিভিন্ন অঞ্চলে এই সিন্ডিকেটগুলো ছিল। প্রত্যেকটা নির্মাণাধীন ভবনে আমাদের পক্ষ থেকে স্টিকার দেওয়া হয়েছে, অর্থাৎ এটার দেখভাল আমরা করছি। এবং এক্ষেত্রে যদি কেউ বালু, সিমেন্ট বা অন্যান্য কেনার জন্য তাদেরকে প্রেশার ক্রিয়েট করে অথবা জোর জবরদস্তি করে অথবা চাঁদা দাবি করে, তাহলে তারা যেন অবশ্যই পুলিশকে জানায় এবং পুলিশ সেটাকে ইন্টারভেন করবে।
কাউনিয়া থানাকে একটি সুশৃঙ্খল থানা হিসেবে গড়তে তৎপর কাউনিয়া থানা পুলিশ। তবে পুলিশের একার পক্ষে একটি অঞ্চলকে সম্পূর্ণ অপরাধমুক্ত রাখা সম্ভব নয়, দরকার সমাজের সবার প্রত্যক্ষ সহযোগিতা। থানা পুলিশ ও জনগণের মেলবন্ধনই পারে একটি অঞ্চলকে সুনিরাপদ হিসেবে প্রতিষ্ঠিত করতে।
প্রত্যেকেই যদি তার অবস্থান থেকে, স্ব স্ব অবস্থান থেকে তার দায়িত্ব পালন করে, পুলিশের সাথে একাত্মতা পোষণ করে কাজ করে, তাহলে আমাদের যে স্মার্ট বাংলাদেশ, আমরা যে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের অপরাধমুক্ত বাংলাদেশ চাই, সেই লক্ষ্যে আমরা সকলে মিলে কাজ করলে আমরা অবশ্যই সেই লক্ষ্যে পৌঁছাতে পারবো। এক্ষেত্রে আমি প্রতিটি সদস্যকে এবং প্রত্যেক পরিবারের লোকজনকে আমন্ত্রণ জানাবো যে তারা যেন সচেতন হয়, পারিবারিক শিক্ষা, নৈতিক শিক্ষা এবং পারিবারিক মূল্যবোধ, ধর্মীয় মূল্যবোধ এই আলোকে তাদের মধ্যে ধারণ করে যেন তারা কাজ করে, তাহলে এই সমাজ থেকে অপরাধ প্রবণতা অনেকটাই কমে যাবে।
কাউনিয়া থানা অঞ্চলের জনগণকে সার্বক্ষণিক সেবা প্রদানের লক্ষ্যে নিরলসভাবে কাজ করে যাচ্ছে থানার প্রতিটি পুলিশ সদস্য। থানা অঞ্চলকে একটি আধুনিক, স্বচ্ছ ও সুশৃঙ্খল থানা হিসেবে গড়তে থানাবাসীদের সচেতন ও সুনাগরিক হওয়ার আহ্বান অফিসার ইনচার্জের। পাশাপাশি তিনি থানার সকল পুলিশ সদস্যকে জনগণের সেবার ব্রত নিয়ে আন্তরিকতার সাথে কাজ করার আহ্বান জানিয়ে বিশেষ বার্তা দেন পজিটিভ থিঙ্কের ক্যামেরায়।
কাউনিয়া থানাবাসীর উদ্দেশ্যে বলবো যে আমরা কাউনিয়া থানা পুলিশ কাউনিয়া থানাবাসীর সেবায় বদ্ধপরিকর। কাউনিয়া থানার দরজা চব্বিশ ঘন্টায় কাউনিয়া থানাবাসীর জন্য উন্মুক্ত। যে কোনো সমস্যায়, যে কোনো বিপদে আপদে বা যে কোনো সমস্যার সম্মুখীন হলে তাৎক্ষণিক কাউনিয়া থানায় চলে আসবেন বা আমাদেরকে অবহিত করবেন। কাউনিয়া থানা পুলিশ আপনার সেবায় নিয়োজিত। এক্ষেত্রে কোনো দালাল বা অন্য কোনো মাধ্যম হয়ে থানায় আপনাকে পুলিশি সেবা নিতে হবে না। একদম নির্ভয়ে নিঃসংকোচে আপনি থানায় চলে আসবেন এবং আপনার কাঙ্ক্ষিত সেবা পাবেন।
মুক্তিযুদ্ধে জিতেছে পুলিশ, আবার তারা জিতবে, আবার পুলিশ জিতবে, ও জিতবে পুলিশ জিতবে।